বাবলারিতে ঋণ খেলাপি হওয়ায় পুলিশ প্রশাসনের উপস্থিতিতে প্রাক্তন পঞ্চায়েত প্রধানের বাড়ি অধিগ্রহণ করল বেসরকারি ব্যাংক কর্তৃপক্ষ। বুধবার বাবলারি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান কমল দেবনাথের বাড়িটি অধিগ্রহণ করে নবদ্বীপের একটি বেসরকারি ব্যাংক কর্তৃপক্ষ। সূত্রের খবর, নবদ্বীপ ব্লকের বাবলারি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা তথা প্রাক্তন পঞ্চায়েত প্রধান কমল দেবনাথ নিত্যানন্দ টেক্সটাইলের নামে নবদ্বীপ কোঅপারেটিভ ক্রেডিট ব্যাংকের কাছ থেকে 2020 সালে 3ই আগস্ট 22 লক্ষ টাকা লোন নেন। ওই ব্যাংক কর্তৃপক্ষ বা পরিচালন সমিতির অভিযোগ, বারবার লোন পরিশোধের বিষয়ে কমল দেবনাথকে সতর্ক করা হলেও তিনি কোনো রকম কর্ণপাত করেননি। ব্যাংক কর্তৃপক্ষ জানায়, নির্দিষ্ট সময়ে লোনের কিস্তি না দেওয়ায় কমল দেবনাথের নাম সারফেসিতে পাঠানো হলো। এরপর জেলা শাসকের নির্দেশে আজ প্রচুর পুলিশ বাহিনীর উপস্থিতিতে প্রাক্তন পঞ্চায়েত প্রধান তথা নিত্যানন্দ টেক্সটাইলের কর্ণধার কমল দেবনাথের বাড়িটি অধিগ্রহণ করে ওই বেসরকারি ব্যাংক কর্তৃপক্ষ। নবদ্বীপ কোঅপারেটিভ ক্রেডিট ব্যাংকের সম্পাদক ঝন্টুলাল দাস জানান, কমল দেবনাথ নামক ওই ব্যক্তি নিত্যানন্দ টেক্সটাইলের নামে 22 লক্ষ টাকা লোন নিলেও নির্দিষ্ট সময়ে পরিশোধ না করায় টাকার পরিমাণ সুদসহ বেড়ে 32 লক্ষ টাকা হয়েছে। তিনি বলেন, লোন গ্রহীতা কমল দেবনাথকে বাড়িতে পাওয়া যায়নি। আজ তার আমরা বাড়িটি সিল করলাম। আগামী দিনে সরকারি নিয়ম মেনে নিলাম করা হবে।
আপনারা আজকে আপনাদের একজন ব্যাংকের লোন খেলাপি কমল দেবনাথের বাড়ি সিল করলেন, কেন এবং কবে এই লোনগুলো নিয়েছিল?
3/8/2020 সালে 22 লক্ষ টাকা লোন নিয়েছিল নিত্যানন্দ টেক্সটাইলের নামে। আমরা ব্যাংক থেকে তখন সরজমিনে তদন্ত করে দেখেছিলাম যে ব্যবসা রয়েছে, কারখানা রয়েছে। 22 লাখ টাকা লোন দেওয়ার পরে তিনি কিস্তি খেলাপি হয়, ঠিক মতন টাকা দিতেন না। বারংবার ব্যাংক থেকে এসেছি আমরা, তাদেরকে জানিয়েছি টাকা পরিশোধ করার জন্য, কিন্তু উদাসীন ছিলেন একটু। একটা নির্দিষ্ট সময় পরে তো আমাদের ওটা দিতে হয় সারফেসিতে, তাই আমরা সারফেসিতে তার নামটা পাঠিয়েছিলাম। সারফেসি অ্যাক্ট অনুযায়ী তার বাড়িটা আজকে নিলাম করা হচ্ছে। এটা শেষ মানে হাতে থাকে ডিএমের হাতে, ডিএম সাহেব সই করেছেন এবং তার নির্দেশ বলে আমাদের আজকে এই সম্পত্তিটাকে অধিগ্রহণ করছি ব্যাংকের পক্ষ থেকে। এখন প্রায় তার লোনের পরিমাণ প্রায় 32 লক্ষ টাকা ইন্টারেস্ট সহ।
তাকে পাওয়া গেছে?
না, তাকে পাওয়া যায়নি। তার পরিবারে তার স্ত্রী বা অন্যান্যরা আছে, তাকে পায়নি। সে নাকি মানে জানতে পারলাম যে কর্মসূত্রে নাকি বাইরে আছে এবং ব্যাংক থেকে সরকারি নিয়ম অনুযায়ী, নির্দিষ্ট নিয়ম অনুযায়ী আমরা এই বাড়িটাকে আমরা নিলাম করব।
আপনার নাম?
আমি the Nabadwip cooperative credit ব্যাংকের সম্পাদক, আমার নাম শ্রী ঝন্টুলাল দাস।